মুআজ আর একজনের নাম মুআব্বিজ। ছোট ছোট দুইজন ভাই দাঁড়িয়েছেন। আমার নবী দূর থেকে তাকায় দেখলেন অন্যান্য সাহাবায়ে কেরামদের সাথে সাইজে মিলে না, সাইজে ছোট। নবী আমার ডেকে বললেন, তোমরা দুইটা ভাই ছোট, এই ছোট দুইজন মানুষকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। কথা বলতে দেরি হয়, ছোট ভাই কাতার থেকে বের হয়ে গেলেন। বড় ভাই পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভর করে উঁচু হয়েছেন। উঁচু হইয়া দাঁড়াইয়া অন্যান্য সাহাবায়ে কেরামদের মাপে মাপ মিলাইয়া ডেকে বলেন, নবী আমার, তাকায় দেখেন না আমি এই যে অন্যান্য সাহাবায়ে কেরামদের মতো আমিও লম্বা, আমার নামটা যুদ্ধের ময়দানে লেখায় নিয়ে যান। আমার নবী খেয়াল করেছেন, এরপরেও মন টিকিয়ে রাখার জন্য নামটা লেখায় ফেললেন। বড় ভাই মুআজের নামটা যুদ্ধের ময়দানে লেখানো হয়ে গেল। বড় ভাইয়ের নাম যখনই লেখানো হয়ে গেল, ছোট ভাই আমার নবীর আশেপাশে ঘুরে আর চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর ডেকে বলে, নবী আমার, কি অপরাধ ছিল আমার বড় ভাইয়ের নামটা যুদ্ধের ময়দানে লেখাইলেন, আমার নামটা কেন আপনি লেখাইলেন না নবী? আপনার কাছে কি মনে হয় আমার বড় ভাইয়ের তুলনায় আমার কাছে মোটেও শক্তি কম? নবী আমার, আমার ভাইয়ের চেয়ে আমার কাছে শক্তি মোটেও কম নয়। পয়গম্বর, আপনার যদি বিশ্বাস না হয় আমার বড় ভাইয়ের সাথে আমার সাথে একটু কুস্তি লাগায় দেন, দেখেন না কে জিতে আর কে হারে, তাকায় দেখেন না। নবী আমার ডেকে বলে, কুস্তি লেগে যাও। অনুমতি পাওয়ার সাথে সাথে ছোট ভাইটা বড় ভাইয়ের দিকে তাকাইয়ে, ভাইরে শোনো, তুমি যদি তোমার শক্তি দিয়ে আমারে ধরো, আমি তোমার সাথে জিততে পারবো না, হেরে যাব। একটা কাজ করবা, আমি যখন তোমার ঘাড়ের মধ্যে ধরবো তুমি হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে যাইবা, আমি তোমার বুকের উপরে ওইটা দেখাইব। নবী গো, আমার ভাইয়ের চেয়ে আমার শক্তি মোটেও কম নয়। লাভ কি হবে জানো? তোমার নামটা যুদ্ধের ময়দান থেকে কাটা যাবে না, বরঞ্চ আমার নামটাও যুদ্ধের ময়দানে লিপিবদ্ধ হয়ে যাবে। বড় ভাই ছোট ভাইয়ের ইশারা বুঝে ফেলছে। হঠাৎ করে ধরলেন কলারের মধ্যে, বড় ভাই লম্বা করে জমিনের মধ্যে পড়ে গেলেন। ছোট ভাই বড় ভাইয়ের বুকের উপরে উইঠা দাঁড়ায়া ডেকে বলেন, নবী আমার, তাকায় দেখেন না আমার ভাইয়ের থেকে শক্তি আমার মোটেও কম নয়, আমারও যুদ্ধের ময়দানে নিয়ে যান, বেঈমানদের সাথে আমিও যুদ্ধ করতে চাই। নবী আমার দুই ভাইয়ের নাম যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদের মাধ্যমে লেখাইলেন। রাস্তায় গিয়ে আমার নবী ওই বদরের প্রান্তরে পৌঁছা দুই ভাইকে তাঁবুর মধ্যে ডেকে বললেন, তোমরা দুজন ভাই তো বাহানা করে কেন যুদ্ধের ময়দানে এসেছো? দুইটা ভাই দাঁড়ায় দাঁড়ায় কান্না শুরু করেছে, ওগো নবী আমার, আপনার মনে আছেনি যেদিন আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন, মদিনার কচি কচি মাসুম বাচ্চাগুলো আপনাকে আমন্ত্রণ নিমন্ত্রণ জানানোর জন্য মদিনার গেটের কাছে দাঁড়ায় দাঁড়ায় দুইটা ভাই সব মানুষগুলো দাঁড়ায় গিয়েছিল, আর চমৎকার করে কবিতা আবৃত্তি করে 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 আপনাকে আমন্ত্রণ জানিয়েছে। ওই বাচ্চাদের নেতৃত্ব আমরা দুইটা ভাই দিয়েছিলাম। সেদিন আপনারে দেখতে কষ্ট হয়, আপনি উটের পিঠে সাওয়ার অবস্থা আছেন, আমরা বাচ্চা মানুষ আপনার দিকে তাকায় আপনার চেহারা সুন্দর চেহারা দেখতেছিলাম। আপনি যখন খেয়াল করেছেন বাচ্চাকে আপনার দেখতে বড় কষ্ট হয়, আপনি উটের পিঠ থেকে লাফ দিয়ে নিচে নেমে গিয়েছেন। মদিনার কচি কচি বাচ্চাগুলো আপনাকে চারিদিক ঘেরাও করে ধরেছে। সেই দিন আপনি বাচ্চাদের দিকে তাকায়া কান্না করে বলেছিলেন, মদিনার মানুষ, ও মদিনার কচি কচি বাচ্চারা, তোমরা জানো আমাকে আমার পরিবারের মানুষগুলো মক্কা থেকে বের হতে বাধ্য করেছে, আমার চাচা আমার আত্মীয় স্বজনেরা মক্কা থেকে বিতাড়িত করেছে, আমি বড় এতিম, আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই, আমি নবীর একটা ভাই নাই, আমি নবীর আপন দুনিয়ায় থেকেও কেউ নাই, আমি নবীর দাদা ছিল দাদাও নাই, আমি নবীর চাচা ছিল চাচাও নাই, আজকে আমার আপন কেউ নাই। মদিনায় আমি নবী বড় একা, আমি নবী বড় একা, তোমরা চিরজীবন আমাকে এমন মহাব্বত করবা না কি বলো? পয়গম্বর, সেদিন আমরা দুইটা ভাই আপনার চোখের দিকে তাকায়া বলেছিলাম, পয়গম্বর আমাদের জীবন থাকতে আপনি নবীর যার্রা পরিমাণ ক্ষতি হতে দেব না। আজকে খবর শুনলাম ও বদরের ময়দানে ওই কাফির মুশরিকুল বেঈমানেরা আবু জাহালের নেতৃত্বে নাকি আপনাকে জমিন থেকে বিদায় করার জন্য এসেছে। এই জন্য আমরা দুইটা ভাই বাসার থেকে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছি। বলেছি, মা বিদায় দাও, যুদ্ধের ময়দানে যাব। ইসলামের সব থেকে বড় দুশ্মন আবু জাহাল আমার নবীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বদরের ময়দানে এসেছে। আমরা হয়তো আবু জাহালকে জমিন থেকে বিদায় করে দেব, আবু জাহালকে জমিন থেকে বিদায় না কইরা আমরা বাড়িতে ফিরব না। রাহমাতুল লিল আলামিন সাহস দেখে অবাক হয়ে গেলেন, দোয়া করে বিদায় করে দিলেন। বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম বীর বিক্রমে যুদ্ধ করতেছেন। এই দুইটা বাচ্চা খুব খুব বড় করে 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 বারবার খোঁজে, আবু জাহাল কই খুঁজে পায় না। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকাইয়া হাত ধরে ডেকে বলেন, চাচা আবু জাহাল কোনটা একটু দেখায় দেন না। বলে, দেখাইলে কি করবা? বলে, দেখাইয়া দেন না, বাকি কাজ করার দায়িত্ব আমাদের, আপনি শুধু দেখায় দেন। বলে, ওই যে দেখায় দেখো, ঘোড়ার পিঠে সওয়ার হইয়া আসমানের দিকে মাথা উঁচু করে করে তাকায়, ঘাড়টা উঁচা, এটার নাম আবু জাহাল। বলে এটাই নবীর দুশমন। বলে হ্যাঁ, আর দেরি করে না। সাহাবী বলেন দেখাইয়া দিতে দেরি হয়। বড় ভাই ছোট ভাইয়ের দিকে তাকায় বলে তুই আমার পেছন দিকটা খেয়াল রাখবি। দুইটা ভাই বাজ পাখির মতো যেন নবীর দুশ্মনের দিকে দৌড় দিতে আরম্ভ করেছে। দুইটা ভাই দৌড় দিয়া এক ভাই আগ করে ঘোড়ার পিঠ থেকে আবু জাহালকে জমিনে নামায় ফেলছে। দুইটা ভাই আবু জাহালের বুকের উপরে উঠা নবীর দুশ্মনকে জমিন থেকে করে বিদায় করে দিল। এর দুনিয়ার মানুষ জানো, এদিকে আবু জাহালের ছেলে ইকরামা দূর থেকে তাকায় দেখে দেখে এই ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আমার বাবাকে জমিন থেকে বিদায় করে দিল। রহমাতুল্লিল আলামিনের এই ছোট্ট ছোট্ট দুইটা সাহাবী এই এমন ক্ষিপ্ত হয়ে গেল। ইকরামা দূর থেকে দাঁড়ালো তরবারি লইয়া মুআজের দিকে দৌড়াইতে দৌড়াইতে এসেছে। তরবারি দিয়ে এত জোরে হাতের উপর হাত করেছে, পুরো হাতের চামড়াটা গোশতটা কেটে গিয়েছে, হাতটা শুধু চামড়ার সাথে ঝুলতেছে। এই হাত এখন আর নাড়াইতে পারে না। হাত দিয়ে যে তরবারি উঠাবে মুআজ রাদিয়াল্লাহু আনহু, এই তরবারি উঠানোর মতো শক্তিও তার হাতের মধ্যে ছিল না। আল্লাহর নবীর সাহাবী মুআজ ডান হাত থেকে তরবারিটা জমিনের মধ্যে ছেড়ে দিলেন, বাম হাত দিয়ে তরবারি এটা উঠাইয়া দুশ্মনদের দিকে আগাইতে আরম্ভ করেছে। কিন্তু হাতটা যে চামড়ার সাথে ঝুলে আছে, বারবার করে সামনের দিকে আগায় তো হাত নড়ে চড়ে ব্যথা পায়, সামনের দিকে আগাইতে পারে না, তো টপ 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 করে জমিনের মধ্যে পড়ে। হযরত মুআজ যখন দেখলেন হাতের কারণে যুদ্ধের ময়দানে লড়াই করতে বড় কষ্ট হয়, বাম হাত দিয়ে তরবারিটা ছেড়ে দিলেন, বাম হাত দিয়ে ডান হাতকে টেনে দুই পায়ের নিচে ঢুকাইয়া দিলেন। শরীরের সমস্ত শক্তিগুলো একত্রিত করে এই এত জোরে টান দিয়েছে, চামড়াটা ছিঁড়ে যায়, হাত জমিনের মধ্যে পড়ে লাফায়। হাতের দিকে তাকাইয়া মুআজ কোরআনের আয়াত পড়ে পড়ে ডাক দেয়, এরে হাত, আমি তোরে কেন আমার শরীর থেকে আলাদা করে দিলাম জানো? আল্লাহর কোরআন বলে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু আল্লাহর কোরআন বলে কিয়ামতের ময়দানে মানুষের জবান বন্ধ করে দেওয়া হবে। সেই দিন হাত কথা বলবে, সেই দিন পা কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। মুআজ বলে, হাত রে, আমি তোরে আমার শরীর থেকে আলাদা করে দিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া বলবি, আমি তোরে নবীর মুহাব্বতে, ইসলামের মুহাব্বতে, কোরআনের মুহাব্বতে তুই হাতকে আমার শরীর থেকে আলাদা করে দিয়েছি। ওরে দুনিয়ার মুসলমান জানো, আজকে তোমার আমার শরীরের এত দাম, এত শরীরের জন্য মায়া, ঘাম ঝরাইতেও চাও না, রক্তটুকু ঝরাইতেও চাও না। বলো তো তোমার আমার শরীরের রক্ত দেওয়া এটা কার? আর জোরে আঙ্গুলটা উঁচা করে বলো না কার? এই জবান দিয়ে কথা বলি শক্তি দেওয়া কার? পা দিয়ে চলে চলে হাঁটি শক্তি দেওয়া কার? আল্লাহর রক্ত আল্লাহর জন্যেই দিতে হবে, ঠিক না বেঠিক বলো? আল্লাহর রক্ত আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে হবে। আল্লাহর দেওয়া জবান আল্লাহর কথা বলে বলেই বিলিয়ে দিতে হবে। আল্লাহর দেওয়া পা আল্লাহর রাস্তায় চলে চলেই বিসর্জন দিতে হবে। এই জন্য মুসলমান বলে যে শোনো, সময় আর লম্বা করা যাবে না, আর সময় দেরি করার নয়। ইসলাম বিদেশে কায়েম হওয়ার সুযোগ এসেছে, এই সময় আর ঘরে বসে থাকলে চলবে না। এবার রক্ত দেওয়ার সময় তৈরি হয়েছে, প্রয়োজনে জীবন দিলে জীবন দেওয়ার সুযোগ তৈরি হয়েছে। জীবনের মায়া বাদ দিয়ে দাও, ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর নবীর জন্য যদি আমাদের জীবনটাকেও বিসর্জন দিতে হয়, কারা কারা তৈয়ার আছো আমার মালিকের দেখাও।